আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করেছি ডিম দিয়ে টমেটোর চাটনি। এই recipe টা আশা করি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. এই recipe র জন্য আমি এখানে প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ঢলে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো, একটা চামচ মরিচের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি একটা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন এই তেলের সাহায্যেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের টক tomato কুচি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর এলাম। tomato থেকে যে পানি বের হয়েছে সেই পানি দিয়েই tomato টা সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চার থেকে পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। পাঁচ মিনিট পর এলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে পানি শুকিয়ে ফেলতে হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ডিম দিয়ে টমেটোর চাটনি। বন্ধুরা, এই recipe টা আপনারা বাড়িতে বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।